হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গাজীপুর ঢাকার কাছে প্রকৃতির এক দারুণ ঠিকানা, যেখানে ক্লান্তি দূর করতে আর ছুটির দিনগুলোকে আরো আনন্দময় করে তুলতে রয়েছে চমৎকার সব রিসোর্ট। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব গাজীপুরের সেরা দশটি রিসোর্টে, যেখানে মিলবে প্রকৃতির ছোঁয়া আর আধুনিক সব সুযোগ সুবিধা। চলুন এক ঝলকে দেখে নেই সেই মনোমুগ্ধকর জায়গাগুলো। আজকে প্রথম যে রিসোর্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সারাহ রিসোর্ট। এটা Bhawal রাজাবাড়ি, শ্রীপুর, গাজীপুরে অবস্থিত। গাজীপুরের শ্রীপুরে Bhawal রাজাবাড়ির কাছে অবস্থিত এই রিসোর্টটি। এখানে অতিথি থাকার জন্য এগারো ধরনের ভিলা ও হাউজ রয়েছে। এখানে swimming pool, movie theatre, cycle ride এবং ভার্চুয়াল রিয়ালিটি সহ বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে। রুমের ভাড়া আট হাজার থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত হতে পারে। রুমের বিশেষ সুযোগ সুবিধা হচ্ছে রুমে internet, satellite T V, coffee maker, সকালের নাস্তা ইত্যাদি পাবেন। দ্বিতীয় রিসোর্টটি হচ্ছে Bhawal রিসোর্ট অ্যান্ড স্পা। এটা গাজীপুরের মির্জাপুর ইউনিয়নের নলজানিতে অবস্থিত। এখানে থাকার জন্য বিভিন্ন ধরনের একষট্টি রকমের কটেজ রয়েছে। এখানে সুইমিং পুল, ছোটদের জন্য বেবি সিটিং আছে। অতিথিরা থাকতে হলে খরচ হবে এগারো হাজার থেকে তিরিশ হাজার টাকা। বিশেষ সুবিধার মধ্যে পাবেন সৌজন্য নাস্তা, ইন্টারনেট ও ব্যায়ামাগারের জন্য ব্যবস্থা। এখন আমরা কথা বলবো ছুটি রিসোর্ট সম্পর্কে। ছুটি রিসোর্টটি গাজীপুরের সুকুন্দি গ্রামে অবস্থিত। অতিথিদের থাকার জন্য কটেজ, স্যুট, ভিলা নামে তিন ধরনের জায়গা আছে। এখানে রয়েছে বড় রেস্তোরাঁ, কনফারেন্স হল পাবেন, দুটি পিকনিক স্পট এবং মাছ ধরার ব্যবস্থাও রয়েছে। এখানে ভাড়া পড়তে পারে ছয় হাজার থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত। মৌসুম ভেদে ভাড়ার তারতম্য হতে পারে। বিশেষ সুবিধা: বিনামূল্যে পার্কিং, সকালের নাস্তা এবং ইন্টারনেট ও পুলের সুবিধা পাবেন। পরবর্তী রিসোর্টটি হচ্ছে ড্রিম স্কয়ার রিসোর্ট। গাজীপুরের মাওনা থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে ড্রিম স্কয়ার রিসোর্ট অবস্থিত। এখানে আপনারা পাবেন বিশটি কটেজ, একশোটিরও বেশি রুম। তাদের নিজস্ব ঘানি, হ্যাচারি ও ডেইরি ফার্ম আছে, তাই ভেজালমুক্ত খাবার খেতে পারবেন। তাদের বিনোদনের জন্য সাইকেল, ফুটবল, টেনিস, মাছ ধরা, মুভি দেখা ও বারবিকিউর ব্যবস্থাও রয়েছে। এখানে প্রতি রুমের ভাড়া আনুমানিক হতে পারে আট হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে। মৌসুম ভেদে বিভিন্ন রকম হতে পারে। বিশেষ সুবিধা: জুস বার, ব্যায়ামাগার ও কনফারেন্স রুমের সুবিধা পাবেন।
গ্রিন ভিউ গলফ রিসোর্ট, এটি শ্রী গাজীপুরের শ্রীপুরে অবস্থিত বিশাল বহুল একটি রিসোর্ট। এখানে ব্যাডমিন্টন, পুল, টেবিল টেনিস সহ খেলাপ্রেমীদের জন্য অনেক রকম খেলার ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে বড় সুইমিং পুল, গাছগাছালি আর বাগানে ঘেরা সম্পূর্ণ রিসোর্ট। এখানে ভাড়া পড়তে পারে দশ হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে। বিশেষ সুবিধা, ব্যক্তিগত গলফ স্টেশন ও হট টাবের সুবিধা পাবেন। এরপর আমরা যে রিসোর্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজেন্দ্র ইকো রিসোর্ট। এটি গাজীপুরের ভবানীপুরে গেলে রাজেন্দ্র ইকো রিসোর্টের দেখা পাবেন। এখানে স্পা ও অনুষ্ঠানের জন্য কনফারেন্স রুম পাবেন। ডেইরি ও পোলট্রি ফার্ম সহ রিসোর্টের নিজস্ব অনেক জমি আছে। বিশেষ সুবিধা, রিসোর্টের মধ্যে পিঠাঘর, গিফট শপ ও কফি শপ পাবেন। রিভারি হলিডে রিসোর্ট, এটা টেক কাঠোরা, মাইশানবাড়ি, গাজীপুরে অবস্থিত। কম খরচে ঘুরে আসার জন্য রিভারি হলিডে রিসোর্ট সেরা পছন্দ হতে পারে। শীতাতপ নিয়ন্ত্রিত রুম পাবেন। হেঁটে সময় কাটানোর মতো অনেক ফাঁকা জায়গা আছে। লেক বা নদীতে নৌকা চলাচল করতে পারবেন। এখানের ভাড়া হচ্ছে চার থেকে ছয় হাজার টাকার মধ্যে। এবার কথা বলবো আরেকটি রিসোর্ট সম্পর্কে, যেটার নাম হচ্ছে third terrace resort. Miyabari road, Gajariapara, Rajendrapur, গাজীপুরে অবস্থিত। এটি পুরনো বাংলো বাড়ির আদলে তৈরি করা হয়েছে। পদ্মবাগান, শান বাঁধানো লেকের পার, অনুষ্ঠান করার জন্য উন্মুক্ত জায়গা। এখানে অসংখ্য সুস্বাদু ফলের গাছও রয়েছে। বিভিন্ন রকম সুবিধা। এখানে গেমিং রুমের পাশাপাশি আপনারা বারবিকিউ ডেক পাবেন। Pubail socio cultural centre resort, শহরের ঝুট ঝামেলা থেকে অবকাশের জন্য এটি বেশ ভালো স্থান। সকালে ও রাতে আশেপাশের সব গাছে বিভিন্ন রকম পাখির কলকাকলি শোনা যায়। শীতের দিনে রোদ পোহাবার জন্য ছাদ আর বারবিকিউ করার জন্য বড় ডেক আছে। পরিবার নিয়ে খোলা আকাশের নিচে ডাইনিং করার ব্যবস্থা আছে। ফ্রি সুবিধা, এখানে পার্কিংয়ের সুবিধা পাবেন এবং উচ্চ গতির ইন্টারনেট সুবিধা পাবেন। আমরা এখন কথা বলবো Nakshatrabari resort and conference centre. এটি রাজাবাড়ি বাজার, চিনাসুখানিয়ায় অবস্থিত। বিপাশা হায়াত ও তৌকির আহমেদের মালিকানায় Nakshatrabari resort and conference centre পরিচালিত হয়। এখানে প্রযুক্তি আর প্রকৃতিকে এক সুতোয় বেঁধে রাখা হয়েছে। এখানে কটেজ ও বাংলোর ব্যবস্থা আছে। বাঁশ ও ছনের তৈরি কটেজগুলোতে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে। বিশেষ ব্যবস্থা, বিনামূল্যে নাস্তা ও পোষা প্রাণীর সাথে রাখার সুবিধা পাবেন। এই ছিল গাজীপুরের সেরা দশটি রিসোর্টের সংক্ষিপ্ত একটি ঝলক। এই প্রত্যেকটি রিসোর্টের বিস্তারিত রিভিউ, খরচ এবং বুকিং সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে কোনো আপডেট মিস না হয়। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।